শবে বরাতের জন্য স্পেশাল ক্যারামেল হালুয়া বানাতে গিয়ে কোন ভুলটার কারণে আমার হালুয়ার টেস্টটা নষ্ট হয়ে গেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল সুজির হালুয়া। এই জন্য প্রথমে একটা হাঁড়িতে 2 কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিগুলোর সাথে অল্প একটু পানি দিয়ে এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিব। এখানে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে চামচ দিয়ে নাড়ার কারণে, সরি স্প্যাচুলা দিয়ে নাড়ার কারণে আমার ক্যারামেলটা হতে অনেক বেশি সময় লেগেছিল। প্রথমে দলা পাকিয়ে গিয়েছিল, পরে এটা ঠিক করতে আমার অনেক কষ্ট হয়েছে। এরপর এখানে আমি প্রায় 2 কেজির মতন দুধ আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেটাই ক্যারামেলের সাথে আমি মিক্স করে দিয়েছি। দুধ দেওয়ার পর ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ পরে সব কিছু গলে একদম একাকার হয়ে যাবে। এরপর আরেকটা হাঁড়িতে আমি ঘি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। ঘিগুলো একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব প্রায় হাফ কেজির একটু কম সুজি দিয়েছি। সুজিটা ঘিয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি কাঁচা সুজি ইউজ করেছি, প্যাকেটের সুজিটা। ভালোভাবে সুজি ভাজা হয়ে গেলে এরপর দুধ আর চিনির ক্যারামেলের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিয়েছি। এরপর সুজির সাথে দুধ ক্যারামেলের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। এই হালুয়াটা হয়তো তেল দিয়ে করা যাবে, তবে ঘি দিয়ে করলে টেস্টটা ভালো আসবে। এরপর আস্তে আস্তে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ক্যারামেল সুজির হালুয়া খেতে অনেক মজার, আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। এরপর টেস্টটা একটু ভালো আসার জন্য এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কোরানো নারকেল। এগুলো সবগুলো একসাথে হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখানে নারকেলটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার খুব ভালোভাবে নারকেলের সাথে হালুয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হালুয়াটা একটা সার্ভিং ট্রেতে ভালোভাবে নিয়ে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বসিয়ে নিয়েছি। আমার ওই ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তাই শেয়ার করতে পারলাম না। এরপর এর উপর দিয়ে দিব কিছু কোটানো বাদাম ও কিশমিশ। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম ইউজ করেছি। এরপর এগুলো চেপে চেপে ভালোভাবে হালুয়ার সাথে দিয়ে দিয়েছি। এখন এটা ছুরি দিয়ে নিজের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিব। এবার এত সুন্দর কালার আসার পরও হালুয়াটার টেস্ট একটু তিতা হয়ে গিয়েছিল। কেন এই আকামটা হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ক্যারামেলটা করেছিলাম, একটু একটা কল আসাতেই ক্যারামেলের দিকে অন্যমনস্ক হয়ে যাওয়াতে আমার ক্যারামেলটা একটু পুড়ে গিয়েছিল, যার কারণে হালুয়াটা খেতে লাস্টের দিকে একটু তিতা মনে হয়েছিল। সো আপনারা যারাই করেন ক্যারামেলের দিকে খেয়াল রেখে করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।